মারলে থাকতেই বলবে, আল্লাহ, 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 ফেরেশতাকে বলো আমি আর পান করবো না, আল্লাহ আমার পিপাসা মিটে গেছে, নিয়ে যাও। আল্লাহ ফেরেশতাকে বলবে, জবাব দাও। ফেরেশতা বলবে, তোমার জন্য এটা অ্যালট হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে তোমার জন্য। ওই যেমন বাড়িঘর অঞ্চল অফিসে, বিডিও অফিস থেকে সিলেক্ট হয় না, আপনার এত ভাতা, এত ইমামের বেতন, এত মুয়াজ্জিনের বেতন, ওটা অ্যালট হয়ে গেছে। তো ফেরেশতারা বলবে, এটা আল্লাহর তরফ থেকে অ্যালট হয়ে গেছে। এইবারে বর্তনে ওই গরম পানি আর পচা রক্ত মিশ্রিত পুঁজ ঠোঁটের কাছে লাগিয়ে দেওয়া হবে, পান করো। দয়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এই পেয়ালা এনে, ওই গামলা এনে গরম পানি আর পুঁজের ঠোঁটে লাগানো হবে, তো লাগানোর সঙ্গে সঙ্গে এই ঠোঁটটা ফুলে গিয়ে পায়ের কাছে এসে পড়ে যাবে। নিচের ঠোঁটটা, উপরের ঠোঁটটা ফুলে গিয়ে মাথার উপর দিয়ে গিয়ে পিঠের উপরে গিয়ে পড়ে থাকবে। এ হুজুরের উম্মত, এ হুজুরের উম্মতের মা বোন, ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচান, ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচান। এ তো শুনছি, বরদাস্ত হবে তো?